আপনিও হতে পারবেন অন্যান্য সাফল্য উদ্যোক্তাদের মতো একজন নারী উদ্যোক্তা। গৃহিণী হয়েও আপনি আপনার সংসারটাকে সামলিয়ে ঘরে বসে চাইলে আপনি একজন নারী উদ্যোক্তা হতে পারেন। তার জন্য আপনাকে কিছু টিপস ফলো করতে হবে। আমরা যারা নতুন বিজনেস শুরু করেছি বা করতে চাচ্ছি বা করবো চিন্তা ভাবনা করছি, আমরা তারা দেরি না করে আজকের ভিডিওটা দেখে আমরা অবশ্যই আমরা বিজনেসটা শুরু করে দিই। তো সবার আগে তোমাদের সাথে একটু পরিচিত হই। আমার নাম খাদিজা, khadiza career blog নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর আমার একটা ফেসবুক পেজ আছে Khadija business house. So hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন বিকাল বেজে গেছে চারটা। আমার নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি করে একবারে মর্নিং করে বাসায় এসে তো আজকে পারিনি তেমন কিছু করতে, ভিডিও করতে। তো ঘরে কিছু থ্রি পিস ছিল, ভাবলাম যে থ্রি পিসগুলো আমার বন্ধুদের সাথে, আপুদের সাথে শেয়ার করি এবং সেগুলোর কিছু ভিডিও করি এবং সে উদ্দেশ্যে কিছু কথা বলি। তো আমি একজন গৃহিণী, পাশাপাশি আমার আরও ছোটোখাটো একটা জব আছে, জব করি। তো তার পাশাপাশি আমি আরও কিছু করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি বর্তমানে প্রথম অবস্থায় আমি কিছু থ্রি পিস নিয়ে ঘরে বসে বিজনেস করতে চাচ্ছি। তো এই থ্রি পিসগুলো আমি ঢাকা গাউছিয়া থেকে আনছি। আমি তিনবার করে থ্রি পিস আনছি ঢাকা থেকে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন সবসময় চেষ্টা করবেন জায়গায় যেয়ে পৌঁছে ঘুরে ঘুরে দেখে শুনে থ্রি পিসগুলো আনার। অনেক সময় অনলাইনে আনলে অনেক থ্রি পিস চলে আসে, দেখা যাচ্ছে অনেক কালার, এগুলো অনলাইনে মানে ক্যামেরায় যে যতটা দেখা যায় ততটা কাছাকাছি গেলে সেটা তার ব্যতিক্রম ঘটে। তাই জন্য সবসময় চেষ্টা করবেন যে কাছাকাছি যেয়ে আনতে। তা যাই হোক, মূল কথায় চলে আসি, যে কথা বলতে চাচ্ছি। তো আমরা যারা প্রথমত বিজনেস করতে চাচ্ছি, আমরা যারা গৃহিণী আছি, ঘর সংসার সামলিয়ে থাকি, তার পাশাপাশি আমরা চাইলে অনেক কিছু করতে পারি। তো সর্বপ্রথম আমাদেরকে মাথায় এটা সেট আপ রাখতে হবে যে আমাদেরকে নিজেদের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে, নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে যে না, আমি এই কাজটা করব, এই কাজটাতে আমাকে সাকসেস হতেই হবে। তো সর্বপ্রথম যে কথাটা বলবো যে নিজের প্রতি আত্মবিশ্বাস আর কনফিডেন্স থাকতে হবে, তার পাশাপাশি সততার সহিত বিশ্বস্ততার সহিত বিজনেসটাকে করব, সে মন মানসিকতা থাকতে হবে। যে একটা কাস্টমার, সেটা প্রথমে আপনি অফলাইনও করতে পারবেন বা অনলাইনও করতে পারবেন। কারণ আমি প্রথমেই অফলাইন করছি, কারণ অফলাইন করতে করতে আগে পরিচিত হই, কিছু কিছু অল্প অল্প করে ভিডিও তৈরি করি, করে সেগুলো আমি আপলোড করতেছি। তো এগুলো করতে থাকতে এক সময় নিশ্চয়ই আমার আপুরা ভাই যারা আছে অবশ্যই তারা আমাকে একটু ভালোবাসা হলেও দেবে। এক সময় না এক সময় তো কারোর পছন্দ হবে, একটা না একটা অর্ডার আসবে। এভাবে ধৈর্যর সহিত এগুলো করতে হবে, অধৈর্য হলে হবে না। সর্বপ্রথম এবং শেষ কথা, এখানে আত্মবিশ্বাস আর কনফিডেন্স, তার সাথে অনেকটা প্রচুর ধৈর্য নিতে হবে। কারণ একসময় আমি আমি ভিডিও আপলোড করছি, ছাড়ছি, ঘরে তের পিছনে রেখে দিছি, আমার টাকা পুঁজি বসে আছে, এগুলো চিন্তা ভাবনা মাথায় নিলে যে বিক্রি হচ্ছে না, অধৈর্য হয়ে গেলাম নেবার, তাহলে কিছুই করা যাবে না। যে আমার ঘরে আছে, পুঁজি আছে, এটা হবে, বিক্রি হবে, কাস্টমার আসবে। এবং এখানে অনেক চিন্তা ভাবনারও প্রয়োজন আছে। যেমন যখন আমরা সর্বপ্রথম ঘরে থ্রি পিস বিক্রি করতে হবে, থ্রি পিসগুলা একদম ঢাকাতে যে যেখানে সবথেকে কম দামে পাওয়া যায় সেখানে যে আনতে হবে এবং ঘুরে ঘুরে বেছে দেখে শুনে আনতে হবে। এবং দোকানদারদের সাথে এটাও কন্ট্যাক্ট করতে হবে যে যদি বিক্রি না হয় তাহলে যেন এক্সচেঞ্জ করে দেয় থ্রি পিসগুলো, কারণ চেঞ্জ না করলে সেই থ্রি পিসগুলো নিয়ে তো আর ঘরে রেখে দেওয়া জিনিস না যে এটা তুমি ঘরে রেখে দিবে, তো এটা তোমার ক্ষতি হবে, মানে ব্যবসায় লস হবে। তো চাইবে সবসময় নিজের চোখে দেখে সুন্দর সুন্দর জিনিস আনা, যেটা কাস্টমারের কাছে অনেকটা পছন্দনীয় হবে। তো যাই হোক, তোমাদের সামনে কিছু থ্রি পিস নিয়ে এলাম, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভাইরাল থ্রি পিস, এটা কম বেশি সবাই চিনে জানে। এখানে বিভিন্ন তিনটা চারটা কালার আছে, কারণ একটা হচ্ছে চিরাপাতা ভীষণ প্রিন্টের, এটা অনেক সুন্দর একটা ড্রেস, আমি তো তোমাদেরকে খুলে দেখিয়েছি। আর একই সেম কালারের একই ডিজাইনের তিনটা থ্রি পিস আছে, এগুলো ভাইরাল থ্রি পিস, যেটাকে বাটিক বলে। এগুলো অনেক পছন্দনীয়, সবাই অনেক পছন্দ করে। আমি এনে তো স্টকে রাখতেই পারি না। দেখো আমি এতটাই পছন্দনীয় থ্রি পিস এটা যে আমি সেম দুইটা কালারও এনেছি। একটা আনলে কাড়াকাড়ি হয়ে যায়, এ বলে আমি নেবো, ও বলে আমি নেবো, এই করে, এজন্য আমি সেম দুইটা কালার এনেছি। তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছ, ঘরে বসে বিজনেস করতে পারছো গৃহিণী হয়েও পাশাপাশি, তারা আজকের ভিডিওটা দেখলে আশা করি উপকৃত হবে। কোনো চিন্তা ভাবনা না করে শুধু আত্মবিশ্বাস আর কনফিডেন্সের সাথে সততার সহিত বিজনেস করতে চাইলে ঘরে বসে আমরা গৃহিণীরা এই কাজটা অবশ্যই করতে পারি। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।